Hello everyone, welcome back to my new channel Bidisha Bengali Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি তো ভীষণ ভালো আছি। ছেলের বাবা কিন্তু দেখো যথারীতি আশীর্বাদ করতে বসে গেছে। ছেলের বাবাকে দিয়েই প্রথমেই আশীর্বাদ করানো শুরু হয়েছে, কারণ বাবা বলে কথা, ওই জন্য ছেলেকে বলেছি আগে তুমি আশীর্বাদ করবে। তো লম্বা একটা আশীর্বাদের লাইন পড়ে গেছে। তো আমি সত্যি কথা বলতে পারি না, মানে প্রত্যেকে আশীর্বাদ করছে, আমি এরকমভাবে ভিডিও নিতে পারিনি, কারণ নিজের ছেলের অন্নপ্রাশন প্রচুর কাজ থাকে। তো যতটুকু সম্ভব পেরেছি আমি সেইটুকুই নিয়েছি। আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে, তো দেখতে থাকো।
লম্বাটা আমি সরে যাচ্ছি। এটা দিদিদেরটা। হ্যাঁ, এই তুমি এর পরে না।
তো আমার ছেলেকে আমার বোনই মানে পায়েসটা খাইয়ে দিচ্ছে। তো পায়েসটা কিন্তু তোমরা খুব ভালো করে ভিডিওটা ফলো করলেই বুঝতে পারবে, পায়েসটা কিন্তু খুব ভালোবেসেই খেয়েছে। আর যে মানে পায়েসটা খাচ্ছে যে চামচটা দিয়ে, ওটা ছিল সোনার চামচ। আমার খুব ইচ্ছে ছিল যে আমার ছেলেকে আমি, ছেলে হোক আর মেয়ে হোক যাই হোক, আমি একটা সোনার চামচ দেবো, সেই সোনার চামচটা করেই ও পায়েসটা খাবে। তো সেটাই করেছি, আমার তরফ থেকে সোনার চামচ ছিল। তো পরের আরেকটা ব্লগে ছেলের বাবা কি দিল, আমি কি দিলাম, আমার মা কি দিল, মানে সবকিছু তোমাদের সাথে আলাদাভাবে শেয়ার করে দেবো। এই ব্লগে আর দিলাম না, তো সেটা সেটা দেখতে গেলে কিন্তু তোমাদের নেক্সট ব্লগ খেয়াল করতে হবে।
তো দেখো কিন্তু পায়েসটা খাচ্ছে, ওর ভালো লেগেছে, মিষ্টি তো, তো খুব ভালো লেগেছে আর কি। পুপু, ওমা কি হেঁচেছে, কি হেঁচেছে, কি হেঁচেছে। পু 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 পু, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, এই দেখ, এই দেখ, পু পু ও ও ও, ওইদিকে দেখো, ওইদিকে, ওই সামনে দেখো কি দেখেছো তো, আমার ফোনের দিকেই তাকিয়ে আছে। দাঁড়াও আমি উঠি, এ না খুব বদমাইশ। এই দেখো
ধরি মারা কেউ আসবে না, মা ওখানে।
পুপু, তোমার ভালো লেগেছে ওটা? ভালো লেগেছে?
অন্যকে দেবো,
ওই চিংড়িটা তোল, চিংড়িটা তোল।
ওই জিভ বার করে আমার হাতটা কামড়ায়। দিদি এত আগ্রহ করে রয়েছে কোনো একটাও ভিডিও নেই। হ্যাঁ, কার সাথে? নমো দাঁড়া যাচ্ছি। ওর অবস্থা কত পুরো ঘাড় কাত করে। এ পর্যন্ত কি দেখাচ্ছে রে? ওই যে ছেলেকে সাজিয়েই এনেছি। আমার সব একবার প্যান্টের দড়ি পরিয়ে দিলাম, আবার ঢুকিয়েছে, আবার সেফটি পিন এনে পরালাম। বড় পিন দিয়ে।
ছেলের অন্নপ্রাশনের রাত্রিরে কী কী মেনু ছিল তোমাদের সাথে মেনু কার্ডটাও শেয়ার করে দিলাম। আর খুব ভালো রান্না হয়েছিল, আমাদের যে ক্যাটারিংয়ের দাদা ছিলেন, মানে ভীষণ ভালো রান্না নিয়ে আর কোনো কথাই বলা যাবে না। তো যাই হোক, যারা গেস্ট এসেছিলেন তারাও খেয়ে খুব ভালো কথা বলেছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভিডিও দেখতে ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সবাই জানিও আমার ছেলের অন্নপ্রাশনের ভিডিও তোমাদের কেমন লাগলো। বেশি বেশি করে কমেন্ট করতে থাকো। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। সবাই ভালো থেকো, গুড নাইট। আমরাও রেস্ট নিই, প্রচুর টায়ার্ড। দেখা হচ্ছে পরের কোনো ভালো ভিডিওতে। চলো টাটা।